বলেন জানাজায় সূরা ফাতিহা পড়া লাগবে, এজন্য তারা পড়ে, কিন্তু আমরা পড়ি না। কেন? কারণ আছে না নাই? আচ্ছা, আমি একটা শব্দ বলি, হাতি। কি বলছি? জোরে। এখন আপনার জেহেনে কি ঢুকছে, আপনার চোখে কি ভাসতেছে? হাতি মানে লম্বা একটা শু আছে, বড় বড় সাদা দাঁত আছে, এই মোটা মোটা ঠ্যাং, কথা কয় না। আচ্ছা, এবার বললাম গরু। এখন আপনার সুরাত আগের আছে না পাইলে গেছে? এবার বললাম নামাজ। নামাজ বলার সাথে সাথে আপনার ভেতরে কি আসছে, কোন দৃশ্য? ইয়া করব, সূরা ফাতিহা পড়ব, কেরাত মিলাবো, রুকু করব, সিজদা করব, শেষ বৈঠক, কথা বলেন। জানাজায় কি সিজদা আছে, রুকু আছে, কেরাত আছে? তাহলে এটা নামাজ হইল কেমনে? সিজদা যেখানে নাই সেটা নামাজ না, রুকু যেখানে নাই সেটা নামাজ না। নামাজ মানে নামাজের তো কিছু মাসালাও আছে, কথা কয় না। নামাজের ভিতরে বাহিরে এই ফরজগুলো পড়ছেন না? কোন দি কয় ফরজ? জোরে জানেন তো? ভিতরে কয়টা? কয়টা? এই ছয়টা ফরজের মধ্যে কি কি আছে? তাকবীরে তাহরিমা আছে, কেরাত পড়া আছে। জানাজা যদি নামাজ হইতো তাহলে কেরাত লাগতো, রুকু আছে, সিজদা আছে, আখেরি বৈঠক আছে, কথা কয় না জোরে। তাহলে জানাজা এগুলো কিছু আছে? তার মানে জানাজা কি না? জোরে বলেন কি না? নামাজ না। এখানে সালাত মানে দোয়া, অর্থাৎ মৃত ব্যক্তিকে বিদায় দিচ্ছি আমার স্বজনকে, আল্লাহ চান তার জন্য এমন ভাবে দোয়া করো। তাকবীরে তাহরিমা মানে হলো যেই তাকবীরের দুনিয়ার সবকিছু ত্যাগ করা হয়, হারাম করে দিয়ে আমি একাগ্র চিত্তে দাঁড়িয়ে গেলাম। এই যে একাগ্র চিত্তে দাঁড়ালাম, দাঁড়িয়ে তুমি মাইয়েতের জন্য সুন্দরভাবে দোয়া করো, ডানে বামে তাকাইবা না, একেবারে ধ্যান খেয়ালের সাথে দোয়া করো। এই দোয়াটা আমরা এই সূরাতে করি মাইয়েতের লাভের জন্য। কথা বুঝে আসছে? আচ্ছা যাক, সূরাতুল ফাতিহার অনেক নাম,
এই এই এই।
এই নাম সব নাম নিয়ে আমি সম্ভবত ইসলামিয়া মাদ্রাসার মাহফিল ঈদগায় আলোচনা করেছিলাম। আজকে শুধু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতের উপরে সংক্ষেপ কয়েকটা কথা বলবো। আপনারা বিরক্ত না তো? আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমাদেরকে জান্নাতে, যেই জান্নাত থেকে এসেছি ওই জান্নাতে যাওয়ার সহজ সোজা পথ আমাদেরকে দেখান, এই পথ আমরা চাই।
এখন আমাকে বলেন, এই পথ আমি চাই। আপনি গিয়া বললেন অফিসে, আপনার পরিচিত কলিগ সেখানে আছে বা আপনার অন্য কেউ পরিচিত আছে যে ভাই আমাকে অ্যাকাউন্টিং চাকরিটা দেন, উনিও আপনাকে দিতে রাজি। আপনাকে কম্পিউটার সফটওয়্যার নিয়ে বসায় দিল, আপনি চাইয়া দিচ্ছেন, কিচ্ছু জানেন না, টিকবেন চাকরিতে? জোরে বলেন। আপনি বললেন সভাপতি সাহেবকে যে আপনার মসজিদের ইমামতিটা আমাকে দেন, ওনার সাথে আপনার পরিচয়, উনি দিয়া দিলেন।